বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুনওয়ালা কি লোকেন না।
আবার সমস্যা নাই, চালাই যান চালাই যান।
তুমি এক বেলা না খায়া থাকলে কেউ জিগাইতো না, নিজেরটা নিজেরই করতে হইব, সমালোচনা করলে লাভ হইতো না।
এই মুরব্বী সাইড দে সাইড দে সাইড দে।
অহনার ফুলা ফানে যে কি একটা রং পায় হারছে, কাজ নাই কাম নাই পড়ালেখা নাই, খালি মোবাইল টিপে আর মোবাইল দিয়ে নানান হরে। এই দেখ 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 বেসারিস্তা গুলা গুলা রহমুদ্দি আর কলমুদ্দির ফুলা মানে কি খায় দেখ কাম নাই, সারাদিনই মোবাইল দিয়ে টিকটক বানা।
আরে চাচা আমরা টিকটক করতাছি না, আমরা কন্টেন্ট করার চেষ্টা করতাছি।
তুঙ্গর বাপ মা তো তুঙ্গরে কন্ট্রোল হরা পাইছে না। হ্যাঁ আমার ফালা পড়লে সাইর হইরে হারতাম।
আরে চাচা ওটা কন্ট্রোল না, কন্টেন্ট, আমরা ভিডিও করি।
ভিডিও হলো না আমার হলো স্কুলতে আয় রে ব্যাগটা মিললাম মাইরা থুয়ে যে মোবাইল লয়ে বাইরে হরো, আর কোনো কাম আছে?
আরে চাচা পড়ালের পাশাপাশি এগুলা করতাছি।
হ হ পড়ালেখার পাশাপাশি বাপ মারে ফোত করতাছো। আহা গো রহমুদ্দি আর কলমুদ্দি ফুলা তুইটা কি খারাপই হইছে, বেচারা কর লাগিয়া খুব মায়া।
আরে চাচা ফেসাল পারি না যে আমরা শিক্ষণীয় ভিডিও করতাছি, খারাপ কিছু করতাছি না, জানিন তে।
হ্যাঁ হ্যাঁ যাই আমি তো এখন আমার ফুলা সাগরের আশপাশ যাতে না দেখি, দেখলে কিন্তু পিটনা মাটিত পড়তো না। সাগরে যায় কই গা সি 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 রহমুদ্দি আর কলমুদ্দির ফুলা নষ্ট হয়ে গেছে মিশিস্তা।
দেখ হুদাই ফেসাল পারে, আমরা কি সেরি নিয়ে নষ্টামি করতাছি আর পড়ালেখা কি বাদ দিছি, পড়ালেখার পাশাপাশি করতাছি।
কিরে এই সেরিলিয়া না সস্তা নাচতে করতে হান, বাপে তো কামা হইরা খাওয়া, তোরা বুঝবি কি? খবরদার আমার ফুলা আশপাশ যাইছে, ফুলাটা নষ্ট মানে হেবি তোরা সমাজের দুশ্মন। এ গেন্দা সাগর কই রে? সাগর হুন হুন পথে ঘাটে তো আনিগুনি হরিস্তা, পথে ঘাটে বাইরে আছে বইরা গেছে গা, খালি টক টক ভিডিও বানাইতাছে, নষ্ট হয়ে গেছে গা রহমুদ্দি কলমুদ্দি পোলা পান।
কিসে?
খবরদার ওগুলোকে চলিস্তা।
ওরা তো টক টক ভিডিও করে না, ওরা ফানি ভিডিও করে, বালা এগুলা।
এই সর্বনাশ, যা সন্দেহ করছিলাম তোরে মিশাই হারতো পড়ায় না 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 বুঝাই হারছে তোরে।
ওরা ভিডিও করতে করতে সামনে দিকে বালা আগে গেছে, বালা কিছু করবো ওরা।
হ গেন্দা আমি ওই দুয়াই হরি, এরা সামনের দিকে আগাইতে আগাইতে পাপ না জাগা আর যাতে সমাজে ফিরা না। তুই খবরদার অগলগে মিশিস্তা, মন দিয়ে পড়ালে হর বড় ডাক্তার হইবি।
ওরা যেমন বালা কিছু করে হারবো, ওর সঙ্গে বিয়ে টিনি বালা লাগবো, হুদাই ফেসাল পারে।
এই বন্ধু গাড়ি তো আমি চালাই পাই, আজকে তুই চালা। আরে পাগলা গাড়ি এবে চালা, চাবি দিয়া পরে চালা।
দশা বিল।
এই খারো, গাড়ি চালানি জীবনে দেখছস না? এনে চাবি দিয়া পরে চালাই লাগে স্টার মারিয়া।
ও আচ্ছা কয়টা ক
এই তুই মারবি, সর সর, তোর চালাই লাগবে না, উড়াই পিছে উঠ।
দিয়া জানা চলে আমি।
আরে না উঠ।
ভাই বুঝলাই ইয়ে হনার পোলাপান কি সাট হইছে। হ্যাঁ আর আমরা যখন শুরু আছিলাম রাস্তা দিয়ে মই মুরব্বী আইতে গেলে আমরা দম মারা পাগার ভাঙিয়া গেছি, এতটা মান্য হরছি। সি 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 কি জামানা আইলো, পোলাপানে ভুলে হনা চেটকা মোবাইল কিনা টিপটাপ ভিডিও বানা সড়কের মধ্যে।
এই চাচা চাচা ধরো চাচা।
কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ মনে মনে লইছি। কি ব্যাপার রহমুদ্দি আর কলমুদ্দির ফুলা কার গাড়ি চুরি রে লইছস?
আরে কাকা চুরি করছি না, আল্লাহর রহমত আইনে কর দুয়াই দুইজনে গাড়িটা কিনলাম।
এ আঙ্গুর দোয়াই গাড়ি কিনবি, আঙ্গুর দোয়া যদি কবুল হইতো বাড়ি ভিড়ে বেচে কোনদিন ঢাহা যাইতি গা। কিন্তু ভালো হইছে।
কাকা কিছু কইলা না করে?
তগরে কি বা কইবা তুই গাড়ি যে কিনলি কে কইবেলি?
আরে কাকা ওদিনকে দেখলেন না ভিডিও করতাছি, ওই ভিডিও করে আমরা ডলার কামাইতাছি, আর এই ডলার দিয়ে আমরা দুইজনে গাড়ি কিনছি।
ডলের পানি আমার তো পাগলা মনে হয় না, গাঙ্গ ডলের পানি আয় বইরা রইছে, এই পানি দিয়া তোর হুন্ডার দিব, মানুষ তো পাগলা হইছে।
আরে কাকা বিদেশি টিয়া কামাইছি, দুইজনে গাড়ি কিনছি আর একটু জায়গা কিনাম।
কি কো জায়গা কিনবো? এ বাপু এই মাসে কত কামাই হল্লা?
কাহা এক লাখ।
যাই কলেজে যাই।
গেন্দা কই? এ গেন্দা কই যা?
কই যে এটা আমি নতুন যাই কলেজে যাই।
আরে কলেজে রায় তো যাইছুনি, রহমুদ্দি আর কলমুদ্দি পুলার বাড়া দিয়া থুই আয় নানানটা হইরা হাই রে টেহা কামাইতাছে আমার লগে।
আর হুদাই টানুন না যে কলেজে যাই, কাজ আছে আমার।
আরে কলেজে গেলে খালি পয়সা খরচ, পয়সা কামানি বাহুরি দেখ টিয়া নিল গা।
কষ্ট করলে কেষ্ট মিলে, এলাকার মুরব্বীরা কয়, পরিশ্রম করলে ব্যর্থ কয়জনে হয়।
কাট কাট বাইস্তা আমার গেন্দা রে এই কাটার মধ্যে হিলাইয়া দেও।
আরে কাকা কি কইতাছিন এগুলা?
কি কইতাছি বালাই কইতাছি, আজকে থেকে তোমার এই টক টক খেলাস আমার ফ্লাটারে ভর্তি হর, প্রয়োজনে পরীক্ষা ফিস দিবাম, ভর্তি ফিস দিবাম, ক্ষতি কি?
না কাকা ওহন কোনো লোক নিয়ন যাইতো না।
ও নিবি কে? তুই তো চাস না আমার ফ্লাটা দুই পয়সা কামাই হোক, তোরা কি বুঝতে পারছস? রাইতে দিনে তোকে লাগে দোয়ালাম। হ্যাঁ
না কা পেশাল পালে লাভ নাই, ওহন আর কোনো লোক নিয়ন যাইতো না, ভিডিওর তাজি সরু নিতে।
র আমি ফেসবুকে বারা যাইতাছি, যাইয়া কইতাছি তোরা যে ব্যাগটিয়া চুরি হইলো আইতাছস, আর এই যে তুই বাড়িত বয়ে কামাও, হ্যাঁ মাইসে ব্যাগটিয়া লইয়া পড়তাছে, তুই কি হরস? না নিলি আঙ্গুর দোয়া তুই হাইরা মানে আঙ্গুরের মূল্য দেস্তা। এই গান্দা মাইসের আর তেল মাপ যেতাম না, ল দুই বাপুতে বানা হালাই ডায়লগ দে।
বাপ থাকলে আমার আছে, কারণ আমার বাহে মাইসের টিয়া দেখলে চলে, তাতে আঙ্গুর চলে।
পসার ওইটা কি ডায়লগ দিল রে? হ্যাঁ এটা মাসে দেখবো, এটা বাইরে লইব, এটা দেখলে টিয়া দিব। আর তুই ধর, আমি কই ধর ধর।
ডায়লগ দেন।
এখান দা ব্যাকগ্রাউন্ডে না এটা মিউজিক লাগাই দিবি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ এই জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমা রে, জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমা রে, বাংলা ধরি একটা। হ্যাঁ বয়স আমার বেশি না, শুনয় টুকটুকির মা, চুল কয়টা বাহি গেছে বাতাসে।
আর আব্বা হইতাছে না, লঙ্গি তুলু লাগবো, না দেয়া গেলে কমে নাইবো।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়ার। এ বেশাইস কেন কই ধরতাছস ক্যামেরা?
ধরা ঠিকই আছে, আরেকটা ধরুন।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিবাই গেলা না, জ্বালাই গেলা আগুন নিবাই গেলা না।
আব্বা আড্ডা আড্ডা
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলার দিকে মিট মিটাইয়া চাও। গেন্দা কি বললো?
কিরে হইলো কান দেকেরা আদি?
হৃদয় নায়ে চর্বি যখন বৈঠা দিস রে তুই মুরে, ডিজে বাহারুল বাসবো না হয় দুজন মিলে। ডিজে বাহারুল।
এ কাহা কি হইছে বে ভাল পারেন কে?
ও তুমি মনে হচ্ছ তোমরা আল্লাহ টিপটাপ ভিডিও বানাই পাও, এই যে বাপ পুতো লাগিয়া উঠছি টিপটাপ বানাইতাছি।
আরে কাহা আমি তো দেখলাম আইনে নাচি হইতাছে না, লঙ্গি খুললা নাচুর লাগবো, তাইলে মাইসে বেশি দেখবো।
হাই বেসারিস্তা কিছু বাদ বুঝস্তা, হ্যাঁ একবার তো করে না যে লঙ্গি খুলে না চল লাগবো, মাইসে কি কেটিয়া দিব?
লঙ্গি যত নি তুলছুন অত নিতে ভিডিও করছি, দেখা গেছে, সমস্যা নাই।
কা সমস্যা নাই, চালায় যান, বহুত কামে ভাই ভাই আজ আমরা।
দেখছস গেন্দা অহন চলতাছে, কয়দিনই তোকে উঠবাম গা দরায়ডা গান ধরি। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন ওলা কি লো গেন্দা
আবার সমস্যা নাই, চালাই যান চালাই যান, আমি আছি। ডলার বেশি আইবো, বেশি ঘুরে গেছে, সমস্যা নাই।
দূরাতে দরজ কে বাড়াতাই ওই।
না না আমি আছি।